রে কেন ভাসে তোমার ছবি ভাসে তোমার প্রেমে যেন পড়েছি জনপ্রিয় ইসলামী শিল্পগোষ্ঠী কলরবের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ প্রতারণার অভিযোগ কলরবের ইউটিউব চ্যানেলের নাম পাল্টে বানিয়ে ফেলা হয়েছে হলিটিউ ইসলামী গানের সত্য থেকে উপার্জিত কোটি কোটি টাকা হিসাব না দিয়ে আত্মসাত এমনকি প্রতিষ্ঠাতা প্রয়াত আইনুদ্দিন আল আজাদের পরিবার ও তার এতিম সন্তানদের হকবঞ্চিতের গুরুতর অভিযোগ বর্তমান নির্বাহী পরিচালক বদরুজ্জামান উজ্জ্বলের বিরুদ্ধে আজাদের মৃত্যুর পরই বদরুজ্জামান উজ্জ্বল ও প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌস একটি চক্র তৈরি করে আত্মসাত করেছেন কলরবের কোটি কোটি টাকা এতে একদিকে আইনুদ্দিন আল আজাদের জনপ্রিয় সব গানের রয়্যালিটি থেকে বঞ্চিত হচ্ছে পরিবার অন্যদিকে তার এতিম সন্তানরাও অর্থাভাবে দিন পার করছেন অতি কষ্টে বন্ধ হতে চলেছে তাদের পড়াশোনাও অনুসন্ধানে দেখা গেছে কলরবের গানের ওয়েলকাম টিউন থেকে এক কোটি গ্রাহকের হিসাব অনুযায়ী কোটি কোটি টাকা আয় হওয়ার কথা কিন্তু এই আয়ের হিসাব পরিবার বা অন্য পরিচালকদের কাছে কখনো প্রকাশ করা হয়নি এছাড়া কলরবের নামে যে ইউটিউব চ্যানেল ছিল তার নাম বদলে হলিটিউন করা হয়েছে যা বদরুজ্জামানের ব্যক্তিগত প্রতিষ্ঠান প্রয়াত আইনুদ্দিন আল আজাদের স্ত্রী হাবিবা আজাদ বর্তমান নির্বাহী পরিচালক বদরুজ্জামান উজ্জ্বল ও প্রধান পরিচালক রশিদ আহমদ ফেরদৌসের বিরুদ্ধে পাহাড় সম অভিযোগ তুলে বলেন এখন যারা কলরবে আছে আমি দেখতে চাই কলরবে আরো যারা আছে দুর্নীতিবাজ রশিদ আহমদ ফেরদৌস এবং বদরুজ্জামানের বিরুদ্ধে তারা কি ব্যবস্থা নিতে চায় এটা আমি দেখতে চাই দুই হাজার দশের জুনের আঠারো তারিখে আইনুদ্দিন আল আজাদ মারা যাওয়ার পরে কলরবের নামে চ্যানেল সহ ভদ্রজামান যত কিছু দখল করেছে এগুলো আবার পূর্ণগঠিত কলরবেই ফেরত দিতে হবে এই কলরবের অর্জিত যত সম্পদ এগুলো আমাদের নেতৃত্বে কলরবকেই ফিরিয়ে দিতে হবে কলরবের নামে যত সম্পদ অর্জিত হয়েছে এটা আমাদের নেতৃত্বে কলরবকেই ফিরিয়ে দিতে হবে এভাবে ধীরে ধীরে সে কলরবের নাম ব্যবহার করে নিজে রাখে বসেছে গোটা জাতি চায় যে কলরব আগের পূর্বের জায়গায় ফিরে আসুক কলারব ভালোভাবে চলুক জাতির স্বার্থে দেশের স্বার্থে তার পরিবারের স্বার্থে আইন দিনের চেতনা নিয়ে চলুক কলরব ন্যায্যতা এবং স্বচ্ছতার ভিত্তিতে পরিচালিত হোক চ্যানেল কলারবের নামে ফিরিয়ে দিতে হবে এবং কলরবে কলারবের যে লঘু ব্যবহার করা হয় এই লঘু কেউ ব্যবহার করতে পারবে না তার পরিবারের অনুমতি ছাড়া যদি সে কোনো যদি সে করে তাহলে আমরা আইনের মাধ্যমে

থেকে কলরবের পূর্বের নামে ফেরত ও একজন সামান্য কর্মচারী থেকে কলরবকে দখলে নেয়া বদরুজ্জামানের শাস্তির দাবি করেছেন আইন আল আজাদের ছেলে আব্দুল্লাহ গালিব কলরবের যে ইউটিউব চ্যানেল হলি সেটাকে কলরবের নামে ফেরত চাই কলার টিউনের একটি দৃশ্যমান হিসাব চাই কলরবের একজন সাধারণ শিল্পী মোহাম্মদ বদরুজ্জামান চাচ্ছ একজন সাধারণ শিল্পী থেকে এত এত কিছু করার পিছনে কিভাবে মানে কিভাবে করলেন সেটা আমরা জানতে চাই কারণ তিনি তো প্রথমে কোনো চাকরি বা কোনো ব্যবসা যাচ্ছিল না এত কিছু কীভাবে হলো শুনুন তো নাম দিয়ে আস্তে আস্তে এত কিছু করার পরেও যদি তার কাছ থেকে আমরা এটা শুনি যে কর্লবের কোনো ইনকাম নেই সেটা আমরা মানতে পারি না এবং কররবের যে অফিসটা এটা কেমন যেন কর্লবের কোনো অফিস না এটা একটা ব্যক্তিগত অফিস কারো পারিবারিক অফিস যেখানে তার মামা ভাই এরা মিলেই হচ্ছে বড়ো বড়ো চেয়ারগুলো দখল করে আছে এবং তাদের হাতেই কেমন যেন অতীতের কলরবের মৃত্যু হয়েছে তো এখানে আমরা আগের কলরবকে ফিরিয়ে আনতে চাই এবং বাবার আদর্শের প্রতি খেয়াল রেখে আমরা কলরূপকে পরিচালনা করতে চাই বাবা যেহেতু কলরব এই প্রতিষ্ঠান থেকে কারণ নামে লিখে দিয়ে যায়নি সুতরাং এর ন্যায্য অধিকার সেটা আমাদেরই সেটা আমাদের হওয়া উচিত এটা অন্য কেউ যদি আমাদের থেকে না জানিয়ে নিয়ে নেয় সেটা অবশ্যই একটা কথা আমরা দেশবাসী বাবা ভক্ত এবং আইন মিডিয়ার কাছে বিচার চাই যে এই যে যারা আমাদের সাথে এরকম প্রতারণা করেছে যেমন সে ব্যবস্থা এনাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং এর বিচার করবকে আমরা নতুনভাবে ঢেলে সাজাতে চাই এবং এটাকে আইন উদ্দিনা রাজক রহমান আলে যে চেতনা এবং পুনর্সন্নার মোতাবেক পরিচালিত করতে চাই আগামীতে বাবার আদর্শে কলরবকে পরিচালনা করতে চান তিনি আব্বা সেখানে জমি বিক্রি করে না বন্দুক রেখে যেন কিছু টাকা পয়সাও তাকে দেয় হেল্প করে সেইভাবে যাইয়ে সে প্রতিষ্ঠান শুরু করে সেই প্রতিষ্ঠানের নাম দিল কলরব এই প্রতিষ্ঠান আমাদের আমরা সেইভাবেই এ পর্যন্ত জানিয়ে আসি কিন্তু বর্তমানে যে বদরুল এই প্রতিষ্ঠানের মহাপরিচালক হিসাবে চলাফেরা করিতেছি এ কিন্তু আমাদের ওই প্রতিষ্ঠানের একজন অফিস বয় ছিল কোনো টাকা পয়সার মালিক ছিল না টুকাই মতো ছিল সেই এই প্রতিষ্ঠানে থেকেই হাইজগে গিয়ে কোটি টাকার মালিক হেলিকপ্টারের মালিক সাততলা বাড়ির মালিক এগুলা সে হয়েছে আমাদের কষ্ট নেই কিন্তু আইনউদ্দিনীর পরিবার বা এই কোলোরবের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা যারা তাদের জন্য সে কী করি সে কিন্তু এই প্রতিষ্ঠানের মালিক যারা তাদের কিছুই করিনি তাদেরকে বিক্রি করি সে শ শ কোটি টাকার মালিক ডেস্ক রিপোর্ট